Able, able মানে সক্ষম। আনএবেল, আনএবেল মানে অক্ষম। প্লিজ মানে আনন্দ দেওয়া। ডিপ্লিজ মানে অসন্তুষ্ট করা। ম্যাচিউর, ম্যাচিউর মানে পরিণত হওয়া। ইমেচিউর মানে অপরিণত। ডিসেন্ট, ডিসেন্ট মানে শোভন। ইনডিসেন্ট মানে অশোভন। রেশনাল, রেশনাল মানে যুক্তিপূর্ণ। ইরেশনাল মানে যুক্তিহীন। লিগেল, লিগেল মানে বৈধ। ইলিগেল, ইলিগেল মানে অবৈধ। সোশ্যাল, সোশ্যাল মানে সামাজিক। অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যাল মানে অসামাজিক। ভায়োলেন্স, ভায়োলেন্স মানে হিংসা। নন ভায়োলেন্স মানে অহিংসা। ম্যানেজ, ম্যানেজ মানে ঠিকভাবে পরিচালনা করা। মিসম্যানেজ মানে ভণ্ডুল করা। ফরমেশন, ফরমেশন মানে গঠন করা। ডিফরমেশন মানে বিকৃতি। অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট মানে খাপ খাওয়া। মালাডজাস্ট মানে খাপ ছাড়া। হ্যাপ, হ্যাপ মানে ঘটনা। মিসহ্যাপ মানে দুর্ঘটনা। স্টপ, স্টপ মানে থামা। নন স্টপ, নন স্টপ মানে অবিরাম। তাহলে ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।